হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের ভিডিও কিন্তু অনেক জনপ্রিয়, আর এই ধরনের ভিডিও দেখতে কিন্তু অনেক আকর্ষণীয় মনে হয়। আপনারা এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবেন, চলুন আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তার আগে আমি আপনাদেরকে একটি ইনস্টাগ্রাম আইডির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমি আগে থেকে একটি ইনস্টাগ্রাম আইডি খুঁজে নিয়েছিলাম। খুঁজে নেওয়ার পরে দেখেন এখানে চলে এসেছি। তারা মাত্র 47টি ভিডিও দিয়ে তারা 132K follower কিন্তু নিয়ে নিয়েছে। আর দেখেন এখানে ভিডিওর মধ্যে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটি ভিউজ তারা গেইন করতে পারছে। দ্বিতীয় নম্বর একটি ভিডিও আছে, দেখেন 1.3 মিলিয়ন, 700K, 9.1 million, 1.2 million. এই ধরনের ভিডিও কিন্তু অনেক জনপ্রিয়। আর এই চ্যানেলটা কিন্তু মাত্র 47টি ভিডিও দিয়ে তারা 132K follower নিয়ে নিয়েছে। আপনিও চাইলে এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন। এই ধরনের ভিডিও তারা তৈরি করেছে AI টুলসের মাধ্যমে। আমি আজকে আপনাদেরকে একদম হাতে কলমে শিখিয়ে দেব এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করতে হয়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তারপরে আমরা ইমেজ তৈরি করতে হলে আমাদেরকে সরাসরি চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আপনি ইমেজ তৈরি করার জন্য যে কোনো AI টুলস ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করব আইডিওগ্রাম। আপনারা চাইলে Leonardo.ai, image creator এই ধরনের আপনারা প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করব আইডিওগ্রাম, কারণ আমি আইডিওগ্রাম দিয়ে ভালো কাজ করতে পারি। আইডিওগ্রামে চলে আসলাম। আইডিওগ্রামে চলে আসার পরে আমাদের সামনে আইডিওগ্রামটি শো করবে। আপনি যদি আইডিওগ্রামে নতুন হয়ে থাকেন তাহলে একটি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। তারপরে আপনারা দেখতে পাবেন এখানে একটি অপশন আছে প্লাস আইকন। আপনারা এই প্লাস আইকনের উপরে একবার টাচ করে দিবেন। আমি প্লাস আইকনের উপর টাচ করে দিচ্ছি। প্লাস আইকনের উপর টাচ করার পরে আমি কিন্তু আগে থেকে একটি ফর্ম লিখে রেখেছি, আমি এখান থেকে এনে পেস্ট করে দেব। পেস্ট করার পরে এখানে আপনাদেরকে কিন্তু যদি রিলস ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই 9:16 এটাকে সিলেক্ট করে দিতে হবে। আমি রিলস ভিডিও তৈরি করব, তাই 9:16 এটাকে সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করার পরে উপরে জেনারেট, এই জেনারেট অপশনের উপর টাচ করে দেব। এই জেনারেট অপশনের উপর টাচ করার পরে কিছুক্ষণের মধ্যে আমাদের ইমেজ কিন্তু তৈরি করা হয়ে যাবে। তারা আমাদের এখান থেকে 15-20 সেকেন্ড সময় নেবে। এই 15-20 সেকেন্ড সময়ের ভিতরেই তারা কিন্তু আমাদেরকে ইমেজ তৈরি করে দিবে। দেখেন তারা কিন্তু আমাদেরকে অলরেডি 4টি ইমেজ তৈরি করে দিয়েছে। আমি চাইলে এই সবগুলো ইমেজ দিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারবো, এটা হচ্ছে আমার ইচ্ছা। ইমেজগুলো কিন্তু অনেক ইউনিক হয়েছে। আর এই ফর্মটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনার মনের মতো করে আপনি ইমেজ তৈরি করতে পারেন। ইমেজ তৈরি করার পরে এই 3 ডট অপশন উপর টাচ করব, তারপরে ডাউনলোড অপশন উপর টাচ করব, তারপরে এই নিচেরটার মধ্যে টাচ করে দেবো। এরকমভাবে আপনারা সবগুলো ইমেজ ডাউনলোড করে নেবেন। আমি এখান থেকে 4টি ইমেজে ডাউনলোড করে নিচ্ছি। আমি এই 4টি ইমেজ দিয়ে আমি ভিডিও তৈরি করব। আমি কিন্তু অলরেডি 4টি ইমেজ ডাউনলোড করে নিয়েছি। তারপরে আমরা এই ক্রোম ব্রাউজার থেকে বের হয়ে যাব। ক্রোম ব্রাউজার থেকে বের হয়ে যাওয়ার পরে আবারও ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। এখন আমরা এই ইমেজ থেকে ভিডিও তৈরি করব।
ইমেজ থেকে ভিডিও তৈরি করতে হলে আপনাদেরকে আবারও সার্চ বারে চলে আসতে হবে। আমি এখানে একটি ওয়েবসাইটের নাম লিখে দিচ্ছি, আপনারা এই ওয়েবসাইটের নামটি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে আপনাদের সামনে সর্বপ্রথমে কিন্তু একটি ওয়েবসাইট শো করবে। এই ওয়েবসাইটের মধ্যে একবার টাচ করে দিবেন। আমি এই সর্বপ্রথম ওয়েবসাইটটির উপর টাচ করে দিচ্ছি। ওয়েবসাইটটির উপর টাচ করার পরে আমাদেরকে এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করানো হবে। ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করানো হওয়ার পরে এখানে কিন্তু অবশ্যই একটি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করে নেওয়ার পরে এখানে দেখেন কিন্তু একটি অপশন আছে প্লাসের মতো, আমরা এই প্লাস এটার মধ্যে টাচ করে দিব। আমি এটার মধ্যে টাচ করে দিলাম। এটার মধ্যে টাচ করার পরে আমাদেরকে এখানে দেখেন একটি কিন্তু অপশন আছে, আমরা এই অপশনের উপর একবার টাচ করে দেব। তারপরে আমাদেরকে কিন্তু গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে আসার পরে আপনি যে ইমেজ থেকে ভিডিও তৈরি করতে চান আপনি এখানে একটি ইমেজ সিলেক্ট করে দিতে পারেন। আমি এখান থেকে একটি ইমেজ সিলেক্ট করে দিলাম, তারপরে উপরে ডান করে দেব। ডান করার পরে কিন্তু আমাদেরকে এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। তারপরে আমরা এখানে লিখে দিব 3D video. আমি এখানে কিন্তু লিখে দিচ্ছি 3D video, আপনারা অবশ্যই ডিটাকে বড় হাতে দিবেন। তারপরে এখানে লিখে দিবেন ভিডিও। ভিডিও লিখে দেওয়ার পরে আপনারা এই জেনারেট অপশন উপর টাচ করে দেবেন। জেনারেট অপশন উপর টাচ করার পরে আমাদের এখান থেকে কিছুক্ষণ সময় নেবে। এই কিছুক্ষণ সময়ের মধ্যে তারা কিন্তু আমাদেরকে একটি ভিডিও তৈরি করে দেবে। দেখেন আমাদের এখানে কিন্তু অলরেডি প্রসেসিং হওয়া শুরু হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওটি তৈরি করা হয়ে যাবে। আপনারা বেশ 4টি 5টি ভিডিও আপনারা এরকমভাবে তৈরি করে নেবেন। তৈরি করার পরেই আমি আপনাদেরকে দেখেন আমি কিন্তু অলরেডি দুইটি ভিডিও তৈরি করে নিয়েছি। আমি এখন এই ভিডিওটি ডাউনলোড করব। আমি একটি ভিডিওর উপর টাচ করে দিচ্ছি। একটি ভিডিওর উপর টাচ করার পরে দেখেন নিচে একটি ডাউনলোড নামক অপশন আছে, আমরা এই ডাউনলোড অপশনের উপর টাচ করে দেব। ডাউনলোড অপশনের উপর টাচ করার পরে দেখেন আমাদের এটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমি এক এক করে আমি যে কয়টা ভিডিও ডাউনলোড তৈরি করেছি আমি এই সব কয়টা ভিডিও ডাউনলোড করে নেব। আপনারা সব কয়টা ভিডিও ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়া হয়ে গেলে আমাদের এখন সর্বপ্রথম কাজ হচ্ছে ভিডিওটাকে এডিটিং করা। মূলত এই ভিডিওটা এডিটিং করার মাধ্যমে কিন্তু আমাদের ভিডিওটি ভাইরাল হবে। আমরা চলে যাব ক্যাপকাটে। আপনি যে কোনো অ্যাপস ব্যবহার করেন না কেন আপনি ওই অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। ওই অ্যাপসের মধ্যে প্রবেশ করার পরে সর্বপ্রথমে আপনারা কী করবেন, ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। যে কয়টা আপনি ভিডিও ডাউনলোড করেছেন সবগুলা ভিডিও সিলেক্ট করে নেবেন। আমি ভিডিওটিকে অ্যাড করে নিচ্ছি। ভিডিওটিকে অ্যাড করার পরে আমাদেরকে এখানে কয়েকটি ইফেক্ট ব্যবহার করতে হবে। তারপরে আমাদের এই ভিডিওর মধ্যে কিছু ইফেক্ট অ্যাড করতে হবে। সর্বপ্রথমে আপনারা দেখতে পাবেন আপনি যে কয়টা ভিডিও সিলেক্ট করেছেন সব কয়টা ভিডিওর মাঝামাঝি কিন্তু একটি এরকম সাদা অংশ আছে, আপনারা এই অংশের উপর একবার টাচ করে দেবেন। আমি এটার উপর টাচ করে দিলাম। এটার উপর টাচ করার পরে আমাদের সামনে অসংখ্য ধরনের ইফেক্ট চলে আসবে। আমাদের এখান থেকে যেটি ভালো লাগে আমরা এখান থেকে এই ইফেক্টটিকে ব্যবহার করতে পারবো। আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কি ইফেক্ট ব্যবহার করছি। দেখেন আমি কিন্তু আমার ভিডিওর মধ্যে মনের মতো করে একটি ইফেক্ট অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে আপনার মনের মতো করে একটি ইফেক্ট অ্যাড করতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দিবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।